ওলির দরবারের বিড়াল, মেহমান আসবে তিনজন, কিন্তু একজন খাবে আর দুইজন খাবে না। তাও একজন নিয়ত করেছে বাড়ি থেকে খেয়েছে, আর একজন রোজা আছে, বুঝলো কেমন করে? এটাই তো আল্লাহর ওলির দরবারের বিড়ালের ক্ষমতা। বন্ধুরে, যদি একটা বিড়ালের এত বড় ক্ষমতা থাকে, আল্লাহ আমাদের নবীকে কত ক্ষমতা দিয়েছে? কথা বলেন না কেন? অনেকে কি বলে জানেন? নবী কিচ্ছু জানে না, জোরে নাউজুবিল্লাহ। আর আমি বলি, বাবা রে, তুমি জানো না আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, আল্লাহর নবী তো দূরের কথা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের দরবারে বিড়াল পর্যন্ত মেহমান যতই আসুক না কেন খানেওয়ালা একজন হবে। আমি বিড়াল তাই একবার ম্যাও বলেছি। নবী তো দূরের কথা, নবী ওয়ালাদের দরবারের বিড়ালের এত পাওয়ার। জোরে বলুন, আমার কথা বুঝতেছে? আমার আব্বাজি সোনা মানিকের দাদা হুজুর পীর কিবলার কাছে একজন মহিলা এসেছেন, তার একটা বাচ্চা নিয়ে। হুজুর কি না তো আমার ছেলে খুব মদ খায়। কি খায়? কি খায়? এখানকার লোক মদ খায় নাকি? কেউ খায় না, সব ভালো এরা খায় না। হুজুর একটু দোয়া করবেন, আমার ছেলে মদ খায়। দাদা হুজুর পীর কিবলা বললেন, বাবু জি হুজুর, তুমি মদ খাও? হুজুর আমি ছাড়তে পারিনি, আমার ভীষণ লোভ লাগে, নেশা হয়ে গেছে। ঠিক আছে বাবু, আমি আর তোমায় কি বলবো, তা মদটা তুমি আমার সামনে যেন খেও না। একদম একদম হুজুর, অসুবিধা নেই, আমি এখানে আছি, হুজুর খেতে মানা করেছে, হুজুর যখন থাকবে না তখন খাবো। হুজুর তো বলেছেন আমার সামনে যেন খেয়ে। এখন বাড়ি গেছে, বাড়ি গিয়ে ঘরের মধ্যে ঢুকেছে, ও সেই বোতল বার করেছে, করি নেশা তো বেরিয়েছে, আর খাবে। এখন যেই বোতলের থেকে ঢালতে যাবে, গেলাসের গায়ে হঠাৎ হুজুরের ছবি ভেসে উঠেছে। এই পাগলা, তুই যে বললি আমার সামনে খাবি না, লাহ তওবা তওবা তওবা। আচ্ছা, এখানে কি আমাদের নবী উপস্থিত আছে? কথা বলেন।
এইটা বোঝেন, আমাদের নবী এখানে উপস্থিত আছেন, থাকতে পারেন? আচ্ছা যাক, আমি মনে করে নিলাম। অনেকে বলছেন হ্যাঁ আছে, অনেকে বলছেন না। আচ্ছা নবী ছেড়ে দিলাম। আচ্ছা এখানে কি শয়তান আছে? আছে না? উনি বলে শয়তান নেই। আচ্ছা এখানে নেই। যাক, এবার আরো সহজ করে দিই। আচ্ছা মসজিদে যখন আপনারা নামাজ পড়তে যান, নামাজ পড়তে গেলে আমার কথা বুঝবেন বাবা, নামাজ পড়তে গেলে ইমাম সাহেব বলতে, বাবা তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েও। কেন বা হুজুর? শয়তান ঢুকবে। তার মানে ও মাল ওখানেও ঢোকে, ঢোকে না? ঢোকে না শয়তান? তাহলে এখানেও আছে না নাই? শয়তান ওই সিনেমার আড্ডায় যায় না, ও জানে ওখানে গিয়ে সব মাল আমার দলের মাল, ও তো এই জায়গায় আসবে কেন, এখানেই তো মাল রয়েছে, এদেরকে যদি ঘুরিয়ে একবার নিয়ে যেতে পারে ওর লাভ, ও তো এই সব জায়গায় থাকে। ঠিক কিনা বলে? এখন তাহলে শয়তান আছে, নবী নাই। বাবা আপনি মসজিদে যদিও এড়িয়ে সব কিছু নামাজ পড়ার জন্য গেছেন, যাওয়ার পরে আপনি নিয়ত করে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর পর আপনি মনে করেন কাপড়ের ব্যবসাদার, তাহলে আপনি গেছেন 10টার সময় দোকান খুলে জোহরের নামাজ পড়তে গেছেন, গোটা দশেক কাপড় বিক্রি হয়েছে। এখন ওই 10টা কাপড়ের কথার মনে উঠেছে, কোথায় দিলাম, ক টাকা হইলো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওই হিসাব করতে পারবে। এই হয় না বাবা? এতটা ওভারটেক করে মসজিদে যাওয়ার পরও শিরা উপশিরায় শয়তান ঢুকে ধোকা দিচ্ছে। শয়তান শিরা উপশিরায় ঢুকতে পারে, কিন্তু আমাদের এই গ্রামটার নাম কি? পানিখালিতে নবী আসতে পারে না। তার মানে আল্লাহ নবী শয়তানকে ক্ষমতা দিয়েছেন বলে শয়তান মসজিদেও ঢোকে, জলসাতেও আসে, শিরা উপশিরাও ঢুকে ধোকা দেয়। নবীকে দেননি ক্ষমতা, বিদায় নবী পানিখালিতে নেই। ঠিক না? তাহলে কথাতে বোঝা যায় শয়তানের ক্ষমতা বেশি আল্লাহ দিয়েছেন, আমাদের নবীকে কম দিয়েছেন, তাই তো? তাহলে কি আপনারাই শয়তানের ক্ষমতা বেশি দিয়েছেন আল্লাহ, আমাদের নবীকে কম। কি বলতেছেন? জি আপনারাই বলেন, ফয়সালা বলে আমি দেব না। শয়তানের ক্ষমতা বেশি না নবীর ক্ষমতা বেশি? সকলের একমত। শয়তান যদি আসতে পারে, তার থেকে বেশি ক্ষমতা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। শয়তানের থেকে কোটি কোটি গুণ বেশি ক্ষমতা আমাদের নবী। আর এই বিশ্বাস যাদের, তারা ইমানদার, তারা সুন্নি মুসলমান। জোরে বলে। আরবিতে একে বলা হয় হাজির ও নাজির। কি বলা হয়? উপস্থিত হয়ে দেখেন, শোনেন। আচ্ছা, আমি মেনে নিলাম নবী নেই, আরো একটুখানি পরিষ্কার করি। বাপ, আপনাদের কাছে ফেরেশতা আছে? আছে না? সবার কাছে আছে? আছে। কি ফেরেশতা? কেরামান কাতেবিন। আমরা অনেকেই বলি ফেরেশতা দুইজন, কিন্তু আমি গত পরশুদিন তাহকিক করে দেখলাম কেরামান কাতেবিন বলে দুজন ফেরেশতা নয়, কেরামান ও কাতেবিন 60 জনও হতে পারে, আবার 102 জনও হতে পারে। তার বাংলা সারমর্ম কথা হলো এটাই, ভালো লেখা হয় আর মন্দ লেখা হয়। কিন্তু আমরা মনে করি ডান দিকে একজন বসে আছে, বাম দিকেও একজন বসে আছে। আমার এর আগেও আমার ধারণা এটাই ছিল, আমারও ধারণা ছিল। গত পরশুদিন এই ভুলটা ভেঙেছে। কেরামান কাতিবিন, কোরআন শরীফে যে আয়াত আছে, ইয়ালামুনা মা তাফআলুন, যে আয়াতে কারিমা এসেছে, এ কেরামান ও কাতিবিন, যারা খারাপ আর ভালো লেখে এদের নামই হলো কেরামান ও কাতিবিন। সুবহানাল্লাহ বলেন। 60 জনও হতে পারে, আবার 102 জনও হতে পারে। এক কথায় ভালো এবং মন্দ লেখার ফেরেশতা। কি কি কি? ভালো আর মন্দ লেখা ফেরেশতা। তাহলে আপনার কাছেও ফেরেশতা, আমার কাছেও, সবার কাছে, সুন্দরবনে যারা আছে তাদের কাছে, মক্কাতে যারা আছে তাদের কাছে ফেরেশতা। রে বাবা, ফেরেশতা সবার কাছে থাকে।
দুনিয়ায় তো 60 জন বা 102 জন মানুষ না, কোটি কোটি মানুষ নাকি? তাহলে ফেরেশতা সবার কাছে থাকার ক্ষমতা আছে। পানিখালিতে আমরা যারা, আমাদের কাছেও ফেরেশতা, নবী আমাদের কাছে নেই। তাহলে তো বুঝতে হয় আল্লাহ ফেরেশতাকে ক্ষমতা দিয়েছেন, আমাদের নবীকে দেননি। ফেরেশতার ক্ষমতা বেশি না নবী পাকের বেশি? যারা বলেন নবীর বেশি তারা সুন্নি মুসলমান, আর যারা বলেন ফেরেশতার বেশি ওরা ওই 72 দলের মুসলমান। কোন দলের? 72 দলের। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, আমাদের ঈমান ও আকীদা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে ফেরেশতাদের থেকে বেশি ক্ষমতা প্রদান করেছেন। সৃষ্টিকুলে সব থেকে ক্ষমতার অধিকারী আল্লাহ আমাদের নবীকে বানিয়েছে। বিদায় কোরআন মাজিদ আল্লাহ জানিয়েছেন, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী আছে। জামানা দিওয়ানা ও গো মামিনা, জোরে বলুন, জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়ে, গরম মরুর পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বল, আরো জোরে। নারী তাকবীর, নারী তাকবীর, নারী রিসালাত, আরো জোরে নারী রিসালাত। আমরা নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত বললে রাগ হবে কেন? কলেমাতে আল্লাহর নামের পাশে নবীর নাম, আজানেতে আল্লাহর নামের পাশে নবীর নাম। আল্লাহ আলাদা করছেন না, মোল্লারা আলাদা করো কেন? নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত। কারণ নবী ভালোবাসলে আল্লাহ পাওয়া যায়, জোরে বল। আর ওলি ভালোবাসলে নবী পাওয়া যায়। আর ঠিক কি না?
আব্বা, এখন দাদা হুজুর পীর কিবলা ওই মদ খোরের কাছে উপস্থিত। তো দাদা হুজুর পীর কিবলা যদি উপস্থিত হতে পারে, তাহলে আমাদের নবী পানিখালিতে আসতে পারে না? এই কথা বলেন না কেন? যারা বলে না দাদা হুজুর পেরেছেন, নবী পারে না, এরা 72 দলের মাল। আর যারা বলে নবী পারে আর নবীকে ভালোবাসে, নবী ওয়ালারাও আসতে পারে, এরা জান্নাতি দলের মুসলমান। স্পষ্ট কথা। যদি তোমার পীরের কারামাতটা সঠিক হয়, তাহলে আমার নবীর মুজিজাটা 1000 বার সঠিক, ঠিক কিনা? যদি দাদা হুজুর পীর কিবলার এই কারামাতটা ঠিক হয়, তাহলে আমার নবীরটা কি বেঠিক? নবীরটাও ঠিক, নবী ওয়ালার সেটাও ঠিক। জোরে বলে। ও বেটা মদ খাওয়ার হইল না, এবার কি করেছে, নেশায় তোর কলজিয়ে ফেটে যাচ্ছে, নেশা খায়, গেলাসে আর ঢালবো না, এবার আমি ওই বোতলের মুখ খুলে চালিয়ে দেবো। এর ঘরের থেকে বাইরে গেছে, গিয়ে কানাচের দিকে বুঝলেন, গিয়ে ও এখানে তার হুজুর নেই, ফালুগুলো করতেছে, ওখানে নাই তো দেখতে পেলাম, দরবারে নাই দেখতে পেলাম, এখানে আর হুজুর কই? ও কানাচির দিক গিয়ে খুলে খালি দিতে যাবে কি, বুঝতেছেন? আর যেই এরকম দিতে যাবে হঠাৎ আওয়াজ আসছে, এই পাগলা, তুই যে বললি আমার সামনে মদ খাবি নি, এই সুবহানাল্লাহ বলো না। কিছু মৌলবীর দল এই সমাজে এমন বেরিয়েছে, তারা পীরের কারামাতটা তো যথেষ্ট বর্ণনা করে, পীর এক থেকে অন্যত্তরে উপস্থিত হয়ে তার মুরিদকে গুনাহ থেকে বাঁচাতে পারে, কিন্তু আমার নবী মদিনা থেকে পানিখালিতে এসে তার উম্মতকে বাঁচাতে পারে না। এই ধারণা তাদের, এরা দুশ্মনের দল। আর যারা আমার নবীকে ভালোবাসে, সাথে নবীওয়ালাদেরকে ভালোবাসে, এরা জান্নাতি দলের মুসলমান। আরে আমার কথা বুঝতেছেন? এ তো কোনো সন্দেহ না, আমি কারো মুখ দেখে কথা বলি না। কার কতটা জুব্বা লম্বা, কার কতটা দাড়ি, কার কত ওয়াক্ত নামাজ দেখে কথা বলিনি, আমি রসুলের মহাব্বত দেখে কথা বলেছি।
আকীদা ঠিক করো, আকীদা ঠিক করো। আস্তে আস্তে ওই মদখোর দেখলো যেখানে যায় হুজুর আওয়াজ শুনতে পায়, হুজুরকে দেখতে পায়, হুজুর সেখানে, এই তুই মদ খাই। তাহলে বোঝা গেল দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার জন্য একজন ব্যক্তি মদ খেতে পারল না। এটা কি অলৌকিক ঘটনা না? আশ্চর্য ঘটনা না? তাহলে দাদা হুজুর পীর কিবলা যদি দরবার থেকে মুরিদ ভক্তের দূরে বাড়ি, সেখানে যদি গোনা থেকে বাঁচাতে পারে, তা আমাদের নবীও পানি খালিতে উপস্থিত হতে পারে কি পারে না? আল্লাহর নবী আপনাকে দেখছেন, আপনার কথা শুনছেন। সেই নবীকে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাব্বত ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহি ইয়া রাসূলুল্লাহ। গুনাহগার উম্মতি বলে দিও না দূরে ঠেলে, কোন পথে যাব যে চলে, দিবেন ঠাই কদমের তলে। নবী ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
নবী গো, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও প্রেমিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে। নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। দরদি গো ওগো উম্মতের দরদি নবীজি আমার, মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, ওই মদিনা দুঃখে সান্ত্বনা, প্রেমিকদের সুখের ঠিকানা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। ইয়া রব সাল্লিম সাল্লিম দাইমান আবাদা আলা নবী। নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী রিসালাত, আওলাদে দাদা হুজুর পীর কিবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, নারী তাকবীর। বাবা হুজুর এসেছেন, এখনই ইনশাআল্লাহ তাআলা বক্তব্য রাখবেন। তাহলে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আই ঈমানদার বিশ্বাসীগণ, আমাকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গ লাভ করো। সত্যবাদী যারা পৃথিবীর জমিনে তামাম দুনিয়া চার তরিকতকে মেনে চলছেন, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আমরা সেই হুজুরকে ভালোবাসি, মোহাব্বত করি। খবরদার মুরিদ হবেন, মুরিদ হবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, সবাই বলি আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ রবে দরুদ আল্লাহুম্মা। মাইকটা নামিয়ে দাও।